আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ ওয়েতে উৎপাদক শিখাবো বা উৎপাদকে বিশ্লেষণ বা মিডেল টার্ম শিখাবো। এভাবে শিখলে কেউ কখনো ভুলবে না। যত বড় উৎপাদক হোক না কেন, যদি উৎপাদক যায় তাহলে অবশ্যই সেটা পারবে। সো এটা হচ্ছে ক্লাস এইটের চার দশমিক তিনের চব্বিশ নাম্বার ম্যাথটা হচ্ছে আমি এখানে তুলছি। এটাকে আজকে হচ্ছে শিখাবো। উৎপাদকে বিশ্লেষণ করার মেইন ফ্যাক্টর হচ্ছে এটাকে হচ্ছে ভাঙতে হবে। এটাকে ভেঙে যে কোনো উপায়ে হচ্ছে সেভেন এক্স নিয়ে আসতে হবে। সো এই পদ্ধতি করার জন্য একশো বিশকে হচ্ছে আমি এইভাবে করব লসাগু আকারে। দুই দিয়ে করলে হচ্ছে ষাট দুগুণে একশো বিশ, আবার দুই দিয়ে দিলাম তিরিশ দুগুণে ষাট, আবার দুই দিয়ে দিলাম পনেরো দুগুণে তিরিশ। আরও দেওয়া যায়, ওভাবে দেওয়া যায়, বা এরকম করেও আমরা চেষ্টা করবো যে হয় কিনা। তারপরে আমি কি করি, এখানে হচ্ছে কি করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে আট হইলো আর এখানে হচ্ছে পনেরো। তো আমি যদি এখানে পনেরো আগে নেই, তারপরে আট নেই, এখন এর মধ্যে কোন সংখ্যা বসালে হচ্ছে সাত হবে, যোগ না বিয়োগ না ভাগ, এটা এখন আমরা দেখব। একদম সিম্পলি বোঝা যাচ্ছে, এখানে যদি মাইনাস দেই তাহলে হচ্ছে আমার সাত হয়ে যাচ্ছে, সাত আট পনেরো, এর সাথে কি ছিল এক্স, এইভাবে দিয়ে দিব, হয়ে গেল। কিন্তু পনেরো থেকে আট বাদ দিলে সাত। আমি প্রত্যেকটা অঙ্ক হচ্ছে এইভাবে করে নেই, রাফ করে নেই, তাতে কখনোই ভুল হয় না। এখন আমি মান বসাই দিই, X square plus fifteen X minus eight X minus one twenty zero. এরপরে কি এই দুইটা থেকে কমন নিব আর এই দুইটা থেকে কমন নিব। এই দুটো থেকে কি কমন যায়, এখানে দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে। সো যারা মিল আছে সেগুলো হচ্ছে কমন নিতে পারি আমরা। সো দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম, এখানে দুইটা থেকে একটা নিয়েছি, তাহলে এখানে কয়টা থাকে, আর একটা থাকে। প্লাস এখানে থেকে কি একটা নিয়েছি, তাহলে এখানে শুধু পনেরো থাকে, শেষ। এখানে মাইনাস কত কমন নিব আমরা, তারপর এখানে আমরা কমন নিব হচ্ছে মাইনাস এইট, এইট কমন নিলে কি থাকবে আমার, এইট তো নিয়ে নিলাম, থাকবে এক্স, মাইনাসে মাইনাসে হচ্ছে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস আট পনেরো একশো বিশ, মানে আট পনেরো গুণ করলে একশো বিশ হয়ে যায়। তো এইভাবে আমরা যদি কয়েকটা ট্রাই করি অবশ্যই আমরা পারবো। এখন হচ্ছে আমরা কি দুইটার থেকে একটা নিব, তারপরে কি থাকবে এক্স মাইনাস এইট, আমাদের কিন্তু এটা হয়ে গেল। এইভাবে আমরা আর একটা করব। এখানে আরেকটা কোনটা যেটা একটু জটিল সেটা করব, যেমন পঁচিশ নাম্বারটা, এটা কিন্তু অনেক জটিল, দুশো ছয়শো পঞ্চাশ। সো এটা আমরা একটু করব এই সেম ওয়েতে। এখন হচ্ছে আমরা পঁচিশ নাম্বারটা করব। তাহলে পঁচিশ নাম্বার ছয়শো পঞ্চাশকে আমরা কি এইভাবে ভেঙে আনতে হবে মাইনাসের একান্ন, এটা প্লাসের ছিল এই জন্য আমরা তাড়াতাড়ি করতে পারছিলাম, এটা মাইনাসের একান্ন আনতে হবে। সো আমরা এখন ট্রাই করে দেখি হয় কি না। ছয়শো পঞ্চাশ এটাকে আমরা কতটা দিতে পারি, যেহেতু বেশি সংখ্যা আমরা দুই দিয়ে দিব না, এখানে অল্প সংখ্যা ছিল দুই দিয়ে দিছিলাম, এখানে বেশি সংখ্যা আছে, এখানে আমরা কত পাঁচ দিয়ে দেই। ছয়শো পঞ্চাশ ভাগ পাঁচ দেখি কত হয়, একশো তিরিশ। আমি যদি আবারও পাঁচ দিয়ে দিই তাহলে কি হয়, ভাগ পাঁচ ছাব্বিশ। আমার মনে হয় এখন হয়ে গেছে, আমরা আর বেশি দূর আগাবো না। এখন পাঁচ পাঁচে হচ্ছে এইটুক নিব আর এটা আলাদা থাকবে। তো পাঁচ পাঁচে পঁচিশ হয়, পঁচিশটা তো ছোটো সেজন্য এটা পরেই নেব। ছাব্বিশ আর এখানে হচ্ছে পঁচিশ, এই ছাব্বিশটা এখানে নিলাম আর পাঁচ পাঁচে পঁচিশ হচ্ছে এখানে। এখন এটা এটা যোগ করলে বা বিয়োগ করলে মাইনাস একান্ন হবে কি না এটা আমার দেখতে হবে। এরকম করলে কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসের একান্ন, সো আমাকে দুই জায়গায় মাইনাস চিহ্ন দিতে হবে। মাইনাসের ছাব্বিশ মাইনাসের পঁচিশ দুইটা মিলে যোগ করলে হয় হচ্ছে মাইনাসের একান্ন। তো সাথে এক্স ছিল, আমি এখানে এখন এক্স দিয়ে দিব। এখানে কিন্তু মাইনাসের একান্ন হয়ে গেল। এভাবে করলে যত বড়ই হোক উৎপাদক আমরা কিন্তু খুব সহজেই হচ্ছে করতে পারবো। এখন আমরা বসাই এটা এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু ছাব্বিশ বড়, ছাব্বিশ এক্স মাইনাস পঁচিশ এক্স প্লাস ছয়শো পঞ্চাশ। এই দুইটার মধ্যে থেকে কমন নেব, এই দুইটার মধ্যে থেকে কমন নেব, এই দুইটা। এখন হচ্ছে এখান থেকে যদি আমি এক্স কমন নেই, এটুকু কমন নিলে এটুকু আপনি আপনি আমরা বুঝতে পারবো। এখান থেকে পঁচিশ কমন নিলে শুধু থাকলো এক্স, আর পঁচিশ ছয়শো পঞ্চাশের মধ্যে যায় হচ্ছে কতবার, আর সরি প্লাস মাইনাসে মাইনাস হবে, আর পঁচিশ ছয়শো পঞ্চাশের মধ্যে হচ্ছে ছাব্বিশ বার যায়। আর উৎপাদকের বিশ্লেষণটা হয়েছে কিনা সেটা আমাদের দেখার জন্য এইটা আর এইটা হচ্ছে খেয়াল রাখতে হবে। এটা যা হবে এটা তা হতেই হবে। যদি কখনো এরকম করতে গিয়ে ভুল হয় তখন কিন্তু এখানে কমন আর হবে না, কমন নিলেও এখানে একটা হবে এখানে একটা হবে, তখন বুঝতে হবে উৎপাদকটা হচ্ছে আমার ভুল হয়েছে। এখন কি, এখন হচ্ছে আমি এক্স মাইনাস ছাব্বিশ এক্স মাইনাস পঁচিশ নিব, আমার কিন্তু শেষ। আমি এখন আর একটা দেখাবো। এখন আমি এটা ছাব্বিশ নম্বর অঙ্কটাই করব। এই যে ছাব্বিশ, এটা কিন্তু অনেক সহজ। যদি প্লাস থাকে তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু যদি মাইনাস থাকে তাহলে হচ্ছে সমস্যা হয়ে যায়। ছাব্বিশ, ছাব্বিশ হলো হচ্ছে A square plus seven A B plus বারো বি স্কোয়ার। এখানে বারো বি স্কোয়ার আছে। আমাদের সবসময় উৎপাদকে বিশ্লেষণে ভাঙাতে হয় হচ্ছে লাস্টেরটা, এটাতে আমাদের কোনো কিছু কমন যায় না। সো আমরা শুধু বারোকে ভাঙবো, বারোকে ভেঙে সেভেন এ বি করবো। যদি বারোকে ভাঙি সিম্পলি কিন্তু বোঝা যাচ্ছে যে তিন চারে বারো, বা দুই দিয়ে করলেও, মানে যত সঠিক ওয়েতে আমরা করতে পারি তার একটা মাধ্যম হচ্ছে এরকম করে করা, তাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তিন চারে বারো, চার আর তিনে সাত, সো আমাকে আর ওইভাবে হিসাব করতে হবে না। এ স্কোয়ার প্লাস, সবসময় বড়টা আগে লিখতে হবে, four A B plus three A B plus বারো বি স্কোয়ার। সো এটুক থেকে কমন নিব, এটুক থেকে কমন নিব, এখান থেকে কমন যায় এ, মানে এখানে যা এখানে যা, তার মধ্যে থেকে কী কী মিল আছে, এ মিল আছে, তো দুইটা থেকে একটাই কমন নিব। এখান থেকে একটা নিলাম, থাকলো হচ্ছে একটা এ প্লাস থাকলো ফোর বি।
প্লাস এখান থেকে কী কী কমন যায়, এইটা মিল আছে, এইটা মিল আছে, আবার সংখ্যাও কিন্তু থ্রি কমন নিলে এখানে থ্রি ফোর বারোর মধ্যে যাবে। সো থ্রি বি কমন নিতে হবে আমাকে। থ্রি বি কমন নিতে থাকবে কি এ প্লাস থ্রি বারোর মধ্যে তিন চারে বারো, আর একটা বি নিয়েছিলাম, একটা বি কিন্তু থেকে গেল। সো এইটা আর এটা কিন্তু দেখেন মিলে গেছে। সো আমাদের এটা কমন, এটা নেওয়ার পরে এটা চোখ বুজে হচ্ছে নেওয়া যায়। এখন নিব হচ্ছে A plus four B, A plus three B. আমরা আরও বেশি শিওর হওয়ার জন্য আর একটা অঙ্ক করব। আমরা সাতাশ নাম্বারটাই হচ্ছে করব। সাতাশে কী ছিল, P square plus two P Q minus eighty Q square. এখানে ওই যে সেম কিছু কমন যায় না, কমন এই সবগুলোর মধ্যে থেকে কোনো কিছু মিল থাকতো তাহলে কিন্তু আমরা কমন নিতে পারতাম। যেহেতু কমন যায় সেহেতু আমরা আশিকে ভাঙবো, আশিকে ভেঙে করতে হবে হচ্ছে আমাদের দুই। সিম্পল একদম, এটা তো করতে হবে না। আট দশকে আশি, দশ থেকে আট বাদ দিলে দুই থাকে। আসলে এভাবে করতে পারলে তো হয়ে গেল, কিন্তু যারা একদম দুর্বল করতে পারে না তারা কিন্তু এইভাবে ভাঙতে পারবে। আশি যদি আমরা যেহেতু একটু বড় সংখ্যা দুই দিয়ে করব না, একটু বড় সংখ্যা দিয়ে করব, যদি আমরা চার দিয়ে করি তাহলে কি হবে, চার দুগুণে আট, চার বিশে আশি। আবার যদি চার দিয়ে করি কি হবে, চার পাঁচে কুড়ি, তাহলে হইল না। কিন্তু এভাবে না করে আমরা আবার আশিকে এভাবে করব, চল্লিশ দুগুণে আশি, বিশ দুগুণে চল্লিশ, দশ দুগুণে বিশ, পাঁচ দুগুণে দশ। সো এইটাকে আমাকে যে কোনো উপায়ে মিল করতে হবে, টু বানাইতে হবে। সো আমাদের কী করতে হবে, প্রথমে আমরা এই তিনটা নিয়ে দেখি কি হয়, তারপরে দুইটা নিব। দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। সো আটটা এখানে লিখে এখানে লিখবো, এখানে কিন্তু কত টু হয়ে গেল। আবার যদি এই দুটা নিয়ে না হয় আমরা এই তিনটা নিব, আবার এই দুটা নিব, আর তাও যদি না হয় এই চারটা নিব আর একটা সিঙ্গেল একটা নিব। এভাবে করে করে আমাদেরকে সংখ্যা এখানে বসাতে হবে আর একটা সিঙ্গেল সংখ্যা এখানে বসাতে হবে। এরকম করে বসালেই হচ্ছে এটা হচ্ছে আমাদের হয়ে যাবে। তো আমাদের কিন্তু এটা একদম ইজিলি হয়ে গেল। যারা একদম দুর্বল তারা কিন্তু এটাকে ভেঙে ভেঙে হচ্ছে করতে পারে। সো আমাদের হয়ে গেছে এটা আট দশকে আশি, so ten P Q eight P Q. এখন কেউ জিজ্ঞাসা করতে পারে পি কিউ কোথা থেকে আসলো, এই আশিকে ভাঙার পরে যা হবে সেটা তো এটা করতে হবে। সো এইটাকে এখানে লিখতে হবে, এখানে যা থাকবে এখানে তাই লিখতে হবে। এক্স থাকলে এক্স লিখতে হবে, পি থাকলে পি লিখতে হবে, পি কিউ থাকলে পি কিউ লিখতে হবে।
এখন এটা থেকে কমন যাবে, এটা থেকে কমন যাবে, পি স্কোয়ার মানে পি শুধু কমন যাবে, পি এখান থেকে দুইটা পি ছিল একটা পি নিয়ে নিলাম, থাকলো পি প্লাস টেন, একটা পি তো নিয়ে নিচ্ছি টেন কিউ থাকবে, মাইনাস এখান থেকে যদি আমি এইট, এখানে কিন্তু কিউ স্কোয়ার আছে, এখানে কিউ আছে, তো এখান থেকে আট কমন যায়, কারণ আট একে আট, আট আশির মধ্যে আট দশ বার যায়। আবার এখানে কিউ আছে, এখানে কিউ স্কোয়ার আছে, তো দুটার মধ্যে থেকে একটা কিউ কমন যায়, নিলাম, তাহলে কি হবে আট নিছি কিউ নিছি, থাকবে হচ্ছে পি মাইনাস টেন, আট আশির মধ্যে দশ বার যায়, তো আট দশকে আশি, এখানে কিউ ছিল স্কোয়ার, দুটো ছিল একটা নিয়েছিলাম, শুধু থাকবে হচ্ছে একটা। দেখেন এইটা এইটা মিলে গেছে। এখন আমার কি হবে P plus ten Q, P minus eight Q, এগুলোই হচ্ছে অ্যান্সার।